আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠার পাশাপাশি গুড় বা চিনি দিয়ে বানানো এই পোয়া পিঠাটাও বাঙালির অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠা ফুলে না, তারা চাইলে আমার এই আজকের রেসিপিটি দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন আমি পিঠা বানানোর জন্য একটা পাত্রে 2 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ ময়দা নিয়ে নিব। ময়দাটা আমি একটু চেলে নিব। এখন হাফ চামচের মতো বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু এটা একটা মিষ্টি পিঠা, তাই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন আমি 1.5 কাপ মতো আখের চিনি দিয়ে দিব। এখানে আমি আখের চিনিটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় বা সাদা চিনিও নিতে পারেন। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, আমি সুবিধার জন্য হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন একটা মাঝারি সাইজের পোড়া তালের রসটা এখানে দিয়ে দিব। তালের রস বের করার সময় আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন পোয়া পিঠার পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য আমি 1 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। সম্পূর্ণ দুধ আমি একবারে দিব না, আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। পিঠার গোলাটি পারফেক্ট হয়নি, তাই এখানে আমি আরও কিছুটা নর্মাল পানি দিয়ে দিব। আবারও অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। আমার পোয়া পিঠা বানানোর জন্য সম্পূর্ণ গোলাটা রাখবে না, এখান থেকে অর্ধেকটা ডো আলাদা করে নিয়েছি। আমি চেকে নিয়েছি আরও মিষ্টি লাগবে, তাই এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন এই ডোতে আরও অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা গোলা তৈরি করে নিব। এই গোলার কিন্তু একটা বিশেষত্ব আছে, গোলাটা যত বেশি মাখবেন তত পারফেক্ট হবে পিঠা। এখনই কিন্তু আমার গোলাটা পরিপূর্ণ তৈরি হয়নি।
আরও কিছুটা পানি লাগবে, তাই আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন, আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। পোয়া পিঠা বানানোর জন্য গোলাটি ঠিক এমনভাবে তৈরি করতে হবে। এখন আমি পিঠা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। এখন একটা কাপের সাহায্যে অল্প অল্প করে গোলা আমি তেলে দিয়ে দিব। আমি বানানোর সুবিধার জন্য এখানে বড় কড়াই বসিয়েছি, যেন একসাথে কয়েকটা পিঠা ভেজে নিতে পারি। আপনারা চাইলে ছোটো একটা কড়াইও একটা একটা করে পিঠা ভেজে নিতে পারেন। আর আমার মতো ফাঁকিবাজি করতে চাইলে বড় কড়াই নিতে পারেন, যাতে একসাথে অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যায়। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। পিঠার এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিচ্ছি। আমার মতো এভাবে পিঠা বানালে কিন্তু কষ্ট কম হয়, আর অল্প সময়ের মধ্যে ঝটপট অনেক পিঠাও বানিয়ে ফেলা যায়। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো পিঠা ভালোভাবে তেল ঝরিয়ে নামিয়ে নিব। সেম প্রসেসে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিব। আশা করি দেখে বুঝতে পারছেন আমার পিঠাগুলা খেতে ঠিক কতটা মজা হবে। আসলেই তাই, পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু ভিডিওটি আমি আগেই করে রেখেছিলাম আর এখন ভয়েস ওভার দিচ্ছি, তাই বলছি আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।